আমাদের ভিডিও করছে কেন? আমাদের সামনে স্বীকারোক্তি দিবে না কেন?
আমাদের ব্যাচমেট, আমাদের জুনিয়র অনেককে বিভিন্ন সময় বিভিন্ন গ্যাদারিং এ খুব খারাপভাবে অশ্লীলভাবে টাচ করছিস।
গেল সোমবার বিকেল আনুমানিক সাড়ে পাঁচটা tangail medical college হাসপাতালের নারী চিকিৎসকদের ওয়াশরুমে হঠাৎ আবিষ্কৃত হলো এক ভয়াবহ সত্য। নিখুঁতভাবে লুকিয়ে রাখা একটি পেন ক্যামেরা, যা দীর্ঘ সময় ধরে রেকর্ড করছিল হাসপাতালের ইন্টার্নি ডাক্তারদের ব্যক্তিগত সব মুহূর্ত, যার কারিগর কোনো পেশাদার অপরাধী নয়, বরং হাসপাতালেরই একজন হবু চিকিৎসক।
হাসপাতালে তুমি এই তোমার নারী সহকর্মীদের যে এই যে এরকম ওয়াশরুমের ভিডিও চিত্র ধারণ, ওগুলো কি তুমি এই হাসপাতালে করছো? তোমার নামে যে অভিযোগ, এটা তুমি করছো কিনা?
এই কলমটা তোমার কিনা?
জি স্যার।
করছো এই অভিযোগ, এইটা করছো তুমি? আচ্ছা, তুমি কোন কোন কোথায় কোথায় তুমি এই কাজগুলো করছো? হাসপাতালে কোন কোন স্পর্শকাতর জায়গায় তুমি এগুলো এসে করছো? মানে ড্রেসিং রুম বা ওয়াশরুম কোথায় কোথায় করছো?
ওয়াশরুম আর ওটির
ওয়াশরুম, ওটি রুম এগুলো যা।
ওটি রুম মানে ওটি রুমের কোন জায়গাটা?
Changing room.
Changing room.
আচ্ছা, তুমি এই যে স্যার যেটা বললেন যে তেইশ তারিখ, এটার একটা ভিডিও ফুটেজও আছে যে তুমি তার সাথে ওয়াশরুমের ব্যাপারটা যেই করো আর এই দস্তাদস্তির ব্যাপারও তুমি ক্যামেরা ক্যামেরা সেই ক্যামেরাও জব্দ করা হয়েছে। তো এই ওই দিন তাহলে ওই ওয়াশরুমের ক্যামেরা কিভাবে হয়েছে? ওটা তুমি আগেই রেখে আসছিলে?
স্যার মানে ওইটা আমারই পেন স্যার, মানে ওইখানে ওই দিন কিভাবে আসলো স্যার এটা
ওই দিন তোমার তুমি দাও নাই?
শোনা যাচ্ছে না।
জোরে বলো, এটা যদি তোমার হয়ে থাকে, হ্যাঁ তোমার হয়ে থাকে, হ্যাঁ আমার এটা। যদি তোমার না হয়ে থাকে, না আমার না। যদি তোমার না হয়ে থাকে তাহলে তুমি কেন তার কাছ থেকে এটা জোর করে নিতে চাইলা?
এটা আমার আমার
আচ্ছা, তুমি তো বললা যে তুমি এটা হসপিটালে করছো, তোমার কাছে এরকম কয়জন নারী সহকর্মীর এরকম ভিডিও আছে?
আট থেকে নয়।
আট থেকে নয়।
আট থেকে নয়।
তার বিকৃত মানসিকতার শিকার শুধু তার ব্যাচমেটরাই নন, বরং সিনিয়র ডাক্তার থেকে শুরু করে খোদ চিকিৎসকরাও।
আমাদের ব্যাচমেট, আমাদের জুনিয়র অনেককে বিভিন্ন সময় বিভিন্ন গ্যাদারিং এ খুব খারাপভাবে অশ্লীলভাবে টাচ করছিস, এটা কি তুই স্বীকার করিস?
আমি ইন্টেনশনালি কাউকে ওইভাবে টাচ করি।
এই এই এলিগেশনটা তুই ছাড়া বাকি পঁচিশটা ছেলের নামে কখনোই ওঠে না। এবং অ্যাক্সিডেন্টাল টাচ আর ব্যাড টাচ আমরা কিন্তু বুঝি, অ্যাক্সিডেন্টটা শুধুমাত্র তোর সাথেই হয়েছে এবং প্রত্যেকটা মেয়ের সাথে হয়েছে, এটা কখনোই কোইন্সিডেন্স হতে পারে? তোর কি মনে হয়?
বাট আমার জানা মতে আমি যথেষ্ট সেফলি থাকার চেষ্টা করেছি, বাট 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 তবুও অনেক সময় আমি ফিল করেছি যে হ্যাঁ হয়েছে।
সেজন্য আমি সরি, বাট আমি ইন্টেনশনালি
স্যার, সে স্বীকার করছে যে সে ব্যাড টাচ করেছে।
দীর্ঘদিন ধরে এই ইন্টার্ন চিকিৎসক ওটির ড্রেস চেঞ্জিং রুম, ওয়াশরুম সহ স্পর্শকাতর জায়গাগুলোতে সূক্ষ্মভাবে পেন ক্যামেরা সেট করে রাখতেন। জানা যায় তার কাছে রয়েছে একাধিক নারী সহকর্মীর স্পর্শকাতর ভিডিও ফুটেজ।
তোমার কাছে তোমার নারী সহকর্মীদের কয়জনের এরকম ভিডিও চিত্র আছে?
আট থেকে
আট থেকে নয় জন। সবাই কি তোমার ব্যাচমেট নাকি সিনিয়র জুনিয়র বা মানে কারা?
সিনিয়র।
এরা কি সবাই তোমার সহকর্মী নাকি স্টাফ নাকি সিনিয়র টিচার? এখানে কে কে আছে? সবাই সহকর্মী। তোমার ইন্টার্ন ব্যাচমেট?
কে আছে? তাহলে তার আট
টি ফাইভ ব্যাচ না টি সিক্স ব্যাচ? সবাই এই দশ জনই টি টি ফাইভ ব্যাচে?
টি সিক্স এ কেউ নেই?
টি সিক্স এর কেউ নেই। এই আট থেকে দশ জন কার কে কে এখানে? তুমি এটা তুমি কতদিন থেকে এই কাজগুলো করছো?
দেড় মাস।
দেড় মাস ধরে এই কাজটা তুমি করতেছো। দেড় মাসে তো কোন কোন ওয়ার্ডে এই কাজগুলো তুমি
কাছে যেতে একজন
মানে কোন কোন ওয়ার্ডে থাকাকালীন?
এর সাথে আর কেউ আছে? আসতেছে।
বলো, বলো বলো।
স্ট্যান্ড আছে।
গাইনি ওয়ার্ডে থেকে করতে,
সার্জারি।
সার্জারি ওয়ার্ডে। হ্যাঁ, এটা তো latest ঘটনা যেটা সার্জারি ওয়ার্ডে হইলো। আর কোন কোন ওয়ার্ডে এসব ঘটনা ঘটছে?
পেটি
পেডিয়াট্রিক্স ওয়ার্ডে এই ঘটনা ঘটেছে। তারপরে
সাউন্ড সাউন্ড
জোরে বলো বাবা, জোরে। সার্জারি, পেডি দুইটা ওয়ার্ডে।
তুমি তো মেডিসিনে ছিল না? মেডিসিন তিন নাম্বার ইউনিটে ছিল তুমি।
ওখানে আছে?
হ্যাঁ।
ওখানে তোমার এই ভিডিও চিত্রের মধ্যে কোনো সিনিয়র টিচার আছে? তোমার কোনো সিনিয়র কলিগ আছে? সবাই ব্যাচমেট। কোনো জুনিয়র কলিগ আছে তোমার?
একটু আগে তো একটু আগে তো সিনিয়র বলছে।
তোমার সাথে এই যে তুমি যে এটা করতা, কি পারপাসে?
সিনিয়র থাকা লাগে না, কেউ একজন থাকলেই হতো।
কেন
সিনিয়র
কেন করলা? এরা তো তোমার সহকর্মী, তোমার বোন।
তোমার বোন,
মানে এই যে একটা অপকর্ম, এটা জঘন্য একটা অপকর্ম বলে একটা মানুষের পার্সোনাল এই তুমি এই যে একটা ভিডিও
চলে যাচ্ছে।
বেড়ায়, তো এটা তো আসলে এটা কি ভালো কাজ?
এই খবর ছড়িয়ে পড়লে পুরো মেডিকেল কলেজে সৃষ্টি হয় তীব্র আতঙ্ক আর চাপা ক্ষোভ। যারা এতদিন এই কক্ষগুলো ব্যবহার করেছেন তারা তাদের নিরাপত্তা এবং ব্যক্তিগত ভিডিও নিয়ে রয়েছেন চরম দুশ্চিন্তায়। তবে শেষ রক্ষা হয়নি এই চিকিৎসকের। গেল সোমবার অপকর্মের সময় হাতে নাতে ধরা পড়ার পর বিক্ষুব্ধ শিক্ষার্থীরা তাকে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করে।
এগুলো কোথায় আছে? যে তুমি যে আট দশ জনের তোমার স্বীকারোক্তি অনুযায়ী আট দশ জনের তোমার এই ভিডিও চিত্র তোমার কাছে আছে, ওগুলো তুমি কোথায় কিভাবে রাখছো, কি কাজে ইউজ করছো, কোথায় আছে?
কোনো কাজে স্যার ইউজ করি না স্যার, ফোনে আছে।
যে ফোনটা জমা আছে সেই ফোনে।
এগুলো এগুলো তোমার এগুলো কোথায় আছে এই ভিডিও চিত্রগুলো?
ফোনে আছে।
তোমার মোবাইল ফোনে, অন্য কোথাও?
না।
গুগল ক্লাউডে?
না।
টেলিগ্রাম গ্রুপে?
না স্যার, কখনোই।
কোনো ডার্ক ওয়েবে?
না স্যার।
কোনো সাইটে?
না স্যার।
তাহলে এটা তুমি কি পারপাসে ইউজ করতে? তোমার কি দরকার পড়লো এরকম একটা জঘন্য কাজ করার জন্য?
ধরা না খেলে স্বীকার করবো না, সব মিথ্যা বলতেছে।
স্যার, আমি কারো পারপাস বা কারো ইয়াতে করিনি, ফুল রেসপন্সিবিলিটি স্যার আমার কোনো কোনো স্যার।
এর আগে মেডিকেল প্রশাসন তার মুখোমুখি হলে সে সব ঘটনা অকপটে স্বীকার করে।
আর কোনো তোমার ব্যাচমেট, ফ্রেন্ডস আর কেউ ইনভলভ আছে যে একসাথে এটা ভিডিওটা একসাথে দেখে শেয়ার করো বা একসাথে?
না স্যার। না স্যার।
তাহলে তুমি এই যে বলো,
তুমি যেটা বললে যে কিউরিওসিটি তোমার, মানে এগুলো সাধারণত যে অনেক সময় কিউরিওসিটিটা গ্রুপ ওয়াইজ হয়, তোমার সাথে কোনো কেউ
জি স্যার, এটা আমারই স্যার। না স্যার। না স্যার।
বারবার
স্যার আমি আমি স্যার
থাকলে বলতে পারো।
তুমি যে বলো আমি রাখি নাই, তাহলে মানে এটা এই কথাটা কেন বলো?
না স্যার, আমি রাখছি স্যার।
রাখছে তো বলছো।
পরে স্বীকার করছে, প্রথমে কেন?
আচ্ছা, তোমার কোনো জুনিয়র তোমার সাথে ইনভলভ আছে বা তোমার কোনো ব্যাচমেটই বা কোনো সিনিয়রই, বা আমি বারবার জানতে চাচ্ছি যে এটা অনেক সময় গ্রুপ ইনভলভমেন্ট থাকে, তারা এটা একসাথে তুমি যে পারপাসে ইউজ করছো, তুমি যেটা বলছো জাস্ট তোমার কিউরিওসিটি, তুমি দেখে এটা ই করতা, এনজয় করতা বা একটা কিউরিওসিটি ছিল, এটা তোমার সাথে আর কেউ আর কেউ থাকে?
না স্যার। না স্যার। জি স্যার। এনজয় করতাম বাট এটা
চিকিৎসকের ছদ্মবেশে থাকা এই বিকৃত অপরাধীর বিচার দাবিতে উত্তাল হয়ে ওঠে পুরো ক্যাম্পাস, যা পুরো দেশের চিকিৎসা অঙ্গনের এক কালো অধ্যায়ের জন্ম দিয়েছে। তার এই স্বীকারোক্তি নিয়ে তোলপাড় এখন পুরো জেলা জুড়ে। যদিও এরই মধ্যে tangail medical college হাসপাতালের পরিচালক বাদী হয়ে অভিযুক্ত রায়হান কবিরের বিরুদ্ধে টাঙ্গাইল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন।
সান্ত্বনা যখন বের হয়ে গেল ক্যামেরাটা হাতে করে, তুমি কি করে বুঝতে পারলে যে সান্ত্বনা ক্যামেরা হাতে বের হচ্ছিল? এটা কি তোমার ফোনের সঙ্গে কানেক্টেড ক্যামেরা, বা তুমি কি মানে তাহলে কি এরকম ছিল কিনা যে সান্ত্বনা বেরোলে ক্যামেরাটা তুমি মানে তোমার হেফাজতে নিয়ে নিবা, এরকম কিছু কি?
না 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 না।
মানে সান্ত্বনা বেরোলো, ক্যামেরায় দেখা যাচ্ছিল সিসিটিভি ফুটেজে, তুমি ওইদিকে বারবার লক্ষ্য রাখতেছিলে।
আমি।
আমি একটু অ্যাড করি, কিছু ক্যামেরা আছে ডাইরেক্ট ওয়েবক্যাম, কোনো ইয়ে থাকে না, মানে মেমোরি থাকে না।
জি।
আর কিছু ক্যামেরা আছে, হ্যাঁ, মেমোরি থাকলেও যে ডিভিআর এর সাথে জড়িত সেই ডিভিআর এ থাকে।